এই শোনেন।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ বলো।
আপনি আরেকটা বিয়ে করেন তো।
আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটর
এগুলা কি কও?
আপনি আরেকটা বিয়ে করবেন কি করবেন না সেটা বলেন।
দেখেছি
হ্যাঁ, আরেকটা বিয়ে করতে পারবো না।
যারা বউ দিয়ে আপনার ভিডিও মেক করে ভিডিও আপলোড করে, কিন্তু আমি এদেরকে স্যালুট জানাই যে পর্দায় থেকেও
তাহলে আমার দিয়ে তো কাজ করেন কেন? পুরো বাসার কাজ আমার করা লাগে, ঘর মোছা লাগে, কাপড় চোপড় ধোয়া লাগে, বাচ্চা ফেলা লাগে, রান্না করা লাগে। লাভ ম্যারেজ করছিলাম কি এই করার জন্য?
তুমি এই সমস্ত কাজ করবে না তাহলে কাজ কেডা করবো?
আপনার কন্টেন্ট তৈরি করা যায়।
বিয়ের পর তো বউরা এই কাজ করে।
তার প্রমাণ হচ্ছে ভাইটি এবং তার ওয়াইফ।
আমি অত কিছু বুঝি না, আপনি আরেকটা বিয়ে করেন।
এই আর একটা বিয়ে করো, পাত্রী করে পাবো।
দেখুন আপনারা, তাহলে বুঝতে পারবেন যে আসলে যে আমি যে কথাটা বলেছি মিথ্যা না সত্য।
আপনার পাত্রী দেখার দায়িত্ব আমার, আর যদি আপনার পছন্দ থাকে তাহলে বলতে পারেন।
পছন্দ তো একটা আসিল।
আমি জানতাম আপনার কারোর সাথে চক্কর আছে, এই জন্য আমি চালাকি করে কথাগুলা বের করছি।
বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, এবং যদি আপনারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাকে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন,
খুব হাসি হাসি কথা বলছে তাই না? বাসায় আসলে তো একটা কথা মুখ দিয়ে বেরোয় না। আজকে বাসায় আসুক, কত ধানে কত চাল দেখাবো মজা আজকে। খুব হাসি হাসি কথা বলে এই চুন্নি মেয়েটা।
আর এই যে পাশের বাড়ির ভাবিটা, তারপরে সে খালি বারবার জিজ্ঞেস করতেছিল তোমার রূপের রহস্য কি, তুমি দিন দিন কেমনে এত সুন্দর হয়ে যাচ্ছ।
যাতে করে পরের ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।